আসসালামু আলাইকুম। জামাতের রাজনৈতিক কৌশলে লন্ডভন্ড বিএনপির রাজনীতি, বিএনপির পরাজয় নিশ্চিত। জামাতের যে কৌশলে জামাতে অগ্রসর হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে রাজনীতিতে আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য এবং আগামী নির্বাচনে সরকার গঠন করার জন্য, এটা বিএনপি প্রথম বুঝতে পারেনি, যার কারণে বিএনপির একেবারে পরাজয় এখন নিশ্চিত হয়ে গেছে। রাজনৈতিক যত কৌশল আছে সরকার গঠন করার জন্য, আগামী নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য, সকল কৌশল জামাত ইতিমধ্যে অবলম্বন করছে এবং জামাত সকল কৌশলে সফল হয়েছে। পাঁচই আগস্টের পর যেখানে বিএনপি ব্যস্ত ছিল সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলি নিয়ে সমাজে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার জন্য, লুটপাট করার জন্য, সেগুলি করছে এবং বিএনপি সেখানে সফল। আপনি যেই কাজ করবেন সেখানে আপনি সফলতা পাবেন, এবার ভালো কাজ হোক খারাপ কাজ হোক। বিএনপি যেহেতু রাজনীতির মাঠ ছেড়ে এই সন্ত্রাস, চাঁদাবাজি, লুটতারাজ এগুলির সাথে জড়াই পড়ছে বিএনপির নেতাকর্মীরা, বিএনপি সেখানে সফল হয়েছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলিতে, লুটতারাজি। আর জামাত ব্যস্ত ছিল রাজনীতি নিয়ে, কিভাবে রাজনীতি করলে, কি কৌশলে রাজনীতি করলে আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়া নিশ্চিত হবে, জামাত সেই কাজগুলি করছে। জামাত জানে আগামী নির্বাচন খুবই নিরপেক্ষ নির্বাচন হবে। ডক্টর ইউনূসও নিজেও ঘোষণা দিয়েছেন যে ইতিহাসে সেরা নির্বাচন হবে। জামাত ডক্টর ইউনূসের কথায় বিশ্বাস রেখেছেন, কারণ জানেন ডক্টর ইউনূস কোনো ফালতু মানুষ নন এবং উনি যে প্রেক্ষাপটে দেশে এসেছেন, ক্ষমতা হাতে নিয়েছেন, উনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন, যে নির্বাচনে কোনো ধরনের কারচুপি হবে না, কোনো ধরনের বল প্রয়োগ অথবা কোনো ধরনের অপকৌশলের চেষ্টা কেউ করে সফল হবে না। হয়তো কেউ করতে পারে কিন্তু সফল হবে না। জামাত এগুলি আগের থেকেই ভেবে রেখেছে এবং যার কারণে জামাত রাজনীতিতে সফল হয়েছে। জামাতের সকল কৌশল সফল হয়েছে। জামাত যত অস্ত্র ব্যবহার করছে রাজনীতিতে, অস্ত্র বলতে এখানে কৌশল, কৌশলী ভূমিকা নিয়েছে, সব সফল হয়েছে। জামাত জনগণের কাছে গেছে। জামাত জানে আগামী নির্বাচনে কেন্দ্র দখলের নির্বাচন হবে না, প্রশাসনিক কু হবে না, এগুলি সম্ভব হবে না, অবৈধভাবে ক্ষমতায় যাওয়া যাবে না। জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে হলে জনগণের ভোট লাগবে। জনগণের ভোটের মাধ্যমে আগামী সরকার পরিবর্তন হবে, নতুন যে সরকার আসবে তারা জনগণের ভোটের মাধ্যমে হবে। এই জন্য জামাত প্রথম থেকে জনবান্ধব যেই রাজনৈতিক কর্মসূচিগুলি আছে সেগুলি দিয়েছে, জনগণের পাশে গেছে।
জনগণ থেকে ভোট আদায় করার জন্য পাঁচই আগস্টের পর পরপরই জামাত নির্বাচনী প্রচারণা শুরু করেছে। এখন অনেকে সমালোচনা করছেন, অনেকে আলোচনা করছেন, অনেকে প্রশংসা করছেন, জামাত এত আগের থেকে নির্বাচনী প্রচারণা প্রচারণা চালিয়েছে কেন, নির্বাচনী মাঠে এত আগে কেন, নির্বাচনের তারিখে তো এখনো নির্ধারিত হয়নি, কবে নির্বাচন হয় সেটা ঠিক নেই, পাঁচ বছর পরেও হতে পারে, দশ বছর পরেও হতে পারে, আবার নাও হতে পারে, দেশের মাঝে বিশৃঙ্খলা দেখাও দিতে পারে। জামাতের হিসাব হচ্ছে আজ হোক কাল হোক নির্বাচন হবে, আর নির্বাচন হলে সেটা জনগণের ভোট নিয়ে নির্বাচিত হতে হবে। এই জন্য প্রথম থেকে জনগণের কাছে গেছেন এবং ওয়েলফেয়ার পলিটিক্স করছেন জামাত এবং সেখানে সফল। দ্বিতীয়ত হলো জামাত পাঁচই আগস্টের পরপরই নির্ধারণ করে ফেলছেন যে জোটের রাজনীতির বাহিরে গিয়ে জামাত ক্ষমতায় যেতে পারবে না, যার কারণে জোট গঠন জামাত একদম প্রথম থেকে প্রক্রিয়া ছিল। বিএনপি ভেবেছিল যে জামাত বিএনপির সাথে যাবে, আগের মতো যা বিএনপির সাথে থাকবে, ছায়া হয়ে থাকবে, বিএনপি ছায়ায় থাকবে। বিএনপি চিন্তা ভাবনা এটা ছিল যে আমরা বট গাছ, আমাদের ছায়ায় এই এসে জামাত আশ্রয় নেবে, আমরা তাদেরকে আশ্রয় দিব, আশ্রিত হিসাবে থাকবে। কিন্তু বিএনপি ভুল হিসাব করছে যে জামাত তাদের আশ্রয় থাকবে না, এটা বিএনপি কল্পনা করতে পারেনি। জামাত আগে কৌশল নির্ধারণ করছে, যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ চলে গেছে, তাহলে দ্বিতীয় শক্তি রাজনীতির মাঠে প্রয়োজন এবং সেটা জামাত। এবং জামাতকে এই দ্বিতীয় শক্তি হিসেবে যদি জামাত রাজনীতিতে আবির্ভূত এখন না হয়, যে সুযোগ আছে রাজনীতিতে, তাহলে জামাতের ভবিষ্যৎ খুব অন্ধকার। জামাত রাজনীতিতে ফিরে আসতে পারবে না শক্ত অবস্থানে। এখন যে অবস্থা আছে বর্তমানে, এই অবস্থা থাকবে, এর থেকে ভালো অবস্থা হবে না। এই সুযোগটা কাজে লাগিয়েছে, যেহেতু এখন খালি ফিল্ড, এই খালি ফিল্ডটাকে একেবারে জামাতের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য জামাত উঠে পড়ে লেগেছে পাঁচই আগস্টের পর, যার কারণে জামাত জোটেও সফল, জামাত নির্বাচনী প্রচারণায় সফল। একদম প্রথম কৌশল ছিল নির্বাচনী প্রচারণা চালানো, জনগণের কাছে যাওয়া, জনসম্পৃক্তমূলক কাজ করা, এবং যেটা ব্যাপক প্রশংসিত হয়েছে। পাঁচই আগস্টের পর জামাতের কোনো সমালোচিত কাজ নেই, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি, দখলবাজি এগুলির কোনো অভিযোগ নেই জামাতের বিরুদ্ধে, কোনো লুটতরাজের অভিযোগ নেই, এক কথায় কোনো অপকর্মের অভিযোগ নেই। জামাতের প্রশংসা আছে। আর নির্বাচনে যাওয়ার জন্য মানুষের প্রশংসাই প্রয়োজন এবং ভালো কাজ প্রয়োজন। জনগণ ভালো কাজ পছন্দ করে এবং প্রশংসা, যেটা সকল সংবাদ মাধ্যমে সবাই প্রশংসা করছে জামাতের, এখনো প্রশংসা করে। জামাতের কেউ কোনো ধরনের বিতর্কিত কাজে জড়ায়নি। জামাত জানে যে এগুলিতে যদি জড়ায় তাহলে ক্ষমতায় যেতে পারবে না, এগুলির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। জামাতের অবস্থান ছিল, দেখবেন যে সকল বক্তব্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে জামাত যুদ্ধ ঘোষণা করছে। জামাত জানে আগামীর নির্বাচনের যে একটা বয়ান প্রয়োজন, ন্যারেটিভ প্রয়োজন, সেটা হলো সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, দুর্নীতিমুক্ত দেশ। জামাত সে প্রচারণা চালিয়ে আসছে, বিএনপি সেখানে বুঝতে পারেনি যে জামাত কি ন্যারেটিভ নিয়ে জনগণের কাছে যাচ্ছে, আগামী নির্বাচনে যাবে, প্রচার প্রচারণায় কি ন্যারেটিভ তারা তৈরি করবে। তো জামাত যে এই বয়ান তৈরি করছে এবং এই বয়ানে বিএনপি ঘায়েল হয়ে গেছে, বিএনপি অনেক পরে এসে বুঝতে পারছে। জামাতের কৌশলী ভূমিকার কারণে বিএনপি সব জায়গায় ধরা খেয়েছে। জামাত যেন জোট না করতে পারে বিএনপি অনেক চেষ্টা করেছে, জামাত জোট করছে এবং জামাতের জোট সবচেয়ে বড় জোট হতে যাচ্ছে, যেটা চমক আসতে যাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে। জামাত থেকে বিশাল চমক আসবে, ঘোষণা আসবে, এখানে এলডিপি যোগদান করবে কর্নেল অলি আহমেদের। এখন পর্যন্ত যতটুকু যতটুক জানা গেছে এটা নিশ্চিত। যদি কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, অঘটন না ঘটে, রাজনীতিতে যে কোনো সময় নাটকীয় ঘটনা ঘটতে পারে, অঘটন ঘটতে পারে, সেটা বাদ দিলে অলি আহমেদকে সাপোর্ট দিবে জামাত অথবা জামাত জোটে যোগদান করবে কর্নেল অলি আহমেদ। রাজনীতিতে সবকিছুই সম্ভব। শেষ কথা, একটা কথা আছে না, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। কর্নেল অলি আহমেদের সময় একসময় জামাতের বিরোধ ছিল, এখন সেটা নেই, মিটে গেছে। এগুলি এগুলি মনেও রাখেনি। এবং চরমোনাইয়ের পীরের সাথে যে টানাপোড়েন চলতেছে সেটা সমাধান, এনসিপি যোগদান করতেছে এবং বিএনপি জোটের থেকে আরো দু একটা দল ছুটে এসে জামাতের সাথে যোগদান করবে এমন সম্ভাবনা আছে, আলোচনা চলতেছে। এটা আটচল্লিশ ঘন্টার ভিতরে, আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে জানতে পারবেন, নাটকীয় ঘোষণা আসতেছে। যে কারণে বিএনপির মাথায় হাত। বিএনপি এখন যেটা করতেছে জামাতকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য, সেটা হলো জামাতের এগেনিস্টে গিয়ে যে রাজনীতি বিএনপি করতেছে, বিভিন্ন দল বিলুপ্ত করে তাদের দলে যোগদান করাচ্ছে, কারণ তাদের দলের প্রতীকগুলি ছিল না নির্বাচনে। তাইলে যাদেরকে এই জোট থেকে প্রার্থী দিয়েছে, যারা এখন বিএনপিকে বিএনপিতে যোগদান করেছে, জোটের যেসব প্রার্থীকে নমিনেশন দিয়েছে বিএনপি থেকে, তারা তাদের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করছে। যদি তাদের দলের প্রতীকে নির্বাচন করে তাহলে তারা হেরে যাবে, আর ধানের শীষের প্রতীকে সরাসরি নির্বাচন করলে জিতে যাবে। কারণ এবার নির্বাচনে আর প্রিয় সংশোধনীতে আছে, প্রত্যেককে প্রত্যেকের দলীয় প্রতীকে ভোট করতে হবে জোটে থাকলেও। ওখানে বিপত্তি ঘটছে। ওই কৌশলে বিএনপি দেখছে যে জোটে যেসব প্রার্থীকে তারা আসন ছাড়বে সেগুলিতে জোটের প্রার্থী হেরে যাবে, আর বিএনপিতে যোগদান করায় যদি ধানের শীষ প্রতীকে ভোট করায় তাহলে বিএনপি জিতে যাবে। যার কারণে বিএনপি মরিয়া চেষ্টা করতেছে, যত ধরনের চেষ্টা আছে সব চেষ্টা করতেছে বিএনপি আগামী নির্বাচনে জিতার জন্য, জামাতকে পরাজিত করার জন্য। কিন্তু জামাতের যে ডিপ কৌশল, জামাত যে কৌশলী ভূমিকায় রাজনীতি করে এবং রাজনীতি এগিয়ে যাচ্ছে, বিএনপির পক্ষে সেটা সম্ভব হবে না। একটা দল চেষ্টা করে যে আরেকটা দলকে পরাজিত করার জন্য, এটাই এটাই হলো পলিটিক্যাল গেম। এখানে এইভাবে চলে, যে যাকে পরাজিত করে করতে পারে সেই বিজয়ী হবে। এটা সব জায়গাতে নিয়ম, বিএনপিও সেটা করতেছে। এখন দেখা যাক কে সফল হবে। তবে জামাতের পাল্লা ভারী, নিশ্চিত বলা যায় জামাত আগামী নির্বাচনে মাধ্যমে ক্ষমতায় যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।